দিনহাটা সংহতি ময়দানে স্বাস্থ্য মেলাকে সামনে রেখে সাংবাদিক বৈঠক মন্ত্রী উদয়ন গুহের। রবিবার দুপুরেই দিনহাটা সংহতি ময়দানে সাংবাদিক বৈঠক করে বলেন, আগামী 17ই জানুয়ারি থেকে স্বাস্থ্য মেলা ও সংহতি উৎসবের অনুষ্ঠান শুরু হচ্ছে। এই অনুষ্ঠানে কলকাতার দুটি নাটক পরিবেশিত হবে সংহতি ময়দানের সাংস্কৃতিক মঞ্চে এবং আগামী 18ই জানুয়ারি সকালে দিনহাটা শহরে স্বাস্থ্যের জন্য হাঁটুন এর মধ্য দিয়ে স্বাস্থ্য মেলার উদ্বোধন করবেন রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পাশাপাশি রাজ্য ও রাজ্যের বাইরে বহু স্বনামধন্য চিকিৎসকরা স্বাস্থ্য মেলায় রোগী দেখবেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আমরা প্রতিবারের মতন আমাদের যে কর্মসূচিগুলো থাকে সেই কর্মসূচিগুলো জন্মদিন উপলক্ষে আমরা নিচ্ছি। স্বাভাবিকভাবেই মানুষের চাহিদা বাড়ে, আরও অনেক লোক জড়িত হয়েছে, তাদের এক একজনের এক এক রকম সাজেশন, তারা এক এক রকম ভাবে এটাকেও পালন করতে চান। ক্রমশ এটা বড় হয়ে যাচ্ছে। এখন এবার যেটা হয়েছে, 7 দিন ধরে এই উৎসব চলবে। 17 তারিখে নাটক, কলকাতার দুটো নাটকের দল তারা আসবে, একটা দমদমের, একটা নৈহাটির। নৈহাটি যদিও নৈহাটি নাম, কিন্তু নৈহাটির দলে দেবশঙ্কর হালদারের মতন বিখ্যাত অভিনেতা তিনি অভিনয় করবেন। তারপরে আমাদের মন্ত্রিসভার সতীর্থ পার্থ ভৌমিক, তিনিও অভিনয় করবেন। আর একটা হচ্ছে ব্রাত্যজন, ওদের একটা নাটক আছে, অর্থাৎ ব্রাত্য বসুর পরিচালনা, ব্রাত্য বসুর লেখা নাটক, ওরা সেটা পরিবেশন করবেন এখানে। ওই দুটো নাটক 17 তারিখে, একটা 3টে থেকে একটা 6টার থেকে, 7টার থেকে পরিবেশিত হবে এখানে। 17 তারিখ গেল। 18 তারিখে পুরো ব্যাপারটাই আমরা রেখেছি স্থানীয় শিল্পীদের জন্য, অর্থাৎ স্থানীয় উঠতি মেধাসম্পন্ন শিল্পী, তারা নাচ, গান, আবৃত্তি এগুলো পরিবেশন করবেন। আমরা ঠিক করেছি যে অন্তত 25 থেকে 30টা দল বা ইন্ডিভিজুয়াল, তাকে আমরা তাদেরকে সুযোগ করে দেবো পারফর্ম করবার জন্য। সেদিন 19 তারিখের থেকে শুরু হবে বহিরাগত শিল্পীদের নিয়ে আমাদের এখানে সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠান। প্রথম দিন থাকছেন পৌষালী ব্যানার্জি, ফোক সিঙ্গার, বিখ্যাত ফোক সিঙ্গার, এবং তার সাথে থাকবেন স্নিগ্ধজিৎ ভৌমিক, আজকের দিনে উঠতি গায়ক, নামকরা গায়ক।
20 তারিখে স্বাস্থ্যমেলা উদ্বোধন সকাল 10:30টায় উদ্বোধন করবেন আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তরের প্রতিমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য। বেলা 1টায় প্রতিবারের মতন কমল গুহর জন্মোৎসব পালন হবে কমল গুহর স্মৃতিসৌধে মাল্যদানের মধ্যে দিয়ে। তার আগে 11টার সময় থেকে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির, পাশাপাশি সেটাও চলবে। এবার আমাদের ইচ্ছে আছে যে রেকর্ড সংখ্যক রক্তদাতা যাতে রক্ত দেয়, সেই ব্যাপারেই আমরা গ্রামে গঞ্জে প্রচার চালাচ্ছি। রক্তের প্রয়োজন আছে আমাদের এখানে। আজকেও আমি দেখছিলাম খবরের কাগজে যে দিনহাটা ব্লাড ব্যাংকে রক্তের অনেক ঘাটতি আছে, সেটাকে মেটাতে হবে আমাদের। প্লাস কুচবিহার, দিনহাটা তো একা নিতে পারবে না, প্লাস কুচবিহার, এই মিলিয়ে আমাদের জেলার যে রক্তের একটা সাময়িক ঘাটতি আছে সেটাকে মেটানোর চেষ্টা আমরা করব। 20 তারিখ সন্ধ্যাবেলা সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠানে গান করবেন শুভমিতা ব্যানার্জি আর দুর্নিবার সাহা। 21 তারিখে আবার স্বাস্থ্য মেলা সকাল থেকে শুরু হবে। সন্ধ্যায় অনুষ্ঠান মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন মুম্বাইয়ের অন্বেষা দত্তগুপ্ত আর কলকাতার বিখ্যাত শিল্পী শোভন গাঙ্গুলি। 22 তারিখে আমাদের দুজন শিল্পী নাম করা, একজন হচ্ছে অরুণিতা কাঞ্জিলাল আর পবনদীপ। ওরা দুজনে আলাদা আলাদা এবং একসঙ্গে সঙ্গীত পরিবেশন করবে এই মঞ্চে। 22 তারিখ পর্যন্ত এটা যাবে। কিন্তু আমরা চেষ্টা করি যে মাটির মানুষের জন্য তাদের যে সংস্কৃতি, তাদের যে ভালো লাগা ভালোবাসা যাত্রা, সেটাও আমরা রাখবো। 23 তারিখে এই মঞ্চে যাত্রা অনুষ্ঠিত হবে। কলকাতার এক বিখ্যাত যাত্রা দল বিশ্বজয়ী অপেরা, তারা এখানে যাত্রা পরিবেশন করবে।
এবারও কি যে স্বাস্থ্য
চিকিৎসকরা আসবেন, তারা, আমরা অনেকের সাথে যোগাযোগ করেছি, আবার তারা অনেকে আবার আছে নিজেরা যোগাযোগ করেছেন, স্বেচ্ছায় যোগাযোগ করেছেন। এবার স্বাস্থ্য মেলায় আমরা কিছু নতুনত্ব এখানে আনবার চেষ্টা করেছি। সেটা যেমন পরিষেবার দিক থেকে, আমরা যত বাচ্চা এখানে আসবে চিকিৎসা করাতে, এই ঠান্ডার মধ্যে প্রত্যেক বাচ্চাকে একটা করে কম্বল দেবো শিশু, একেবারে নবজাতক থেকে শুরু করে 5-6 বছর বয়স পর্যন্ত যারা আসবে তাদেরকে কম্বল দেওয়া হবে। 1000 পেশেন্ট, ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী 1000 পেশেন্টকে চশমা দেওয়া হবে। হিয়ারিং এইড দরকার এরকম 50 জন, মানে আপ টু 50 পেশেন্টকে আমরা হিয়ারিং এইড দেব। এছাড়া ইনহেলার আমরা প্রত্যেকবার দিই, এবারও ইনহেলার দেওয়া হবে। যথাসাধ্য আমরা সব রকম ওষুধ এখানে বিনামূল্যে, অন্ততপক্ষে 3 দিনের হলেও প্রত্যেক রুগীকে বিনা পয়সায় ওষুধ দেওয়ার চেষ্টা করব, দেব। অর্থাৎ পরিষেবা শুধু ডাক্তার দেখানো না, সাথে সাথে নানা রকম পরিষেবা। পরবর্তীকালে এই প্রেসক্রিপশন দেখিয়ে এক্স-রে বা কোনো ল্যাবরেটরিতে ব্লাড টেস্ট বা অন্য কোনো পরীক্ষা করতে গেলে সেগুলো যাতে খানিকটা ছাড় তারা পায়, সেই ব্যাপারেও আমরা ল্যাবরেটরিগুলোর সাথে আলোচনা করছি এবং সেটাও এখান থেকে সেদিন ঘোষণা হবে, দুদিন ঘোষণা হবে। অর্থাৎ যারা রুগী দেখাতে আসবেন তারা যেমন কষ্ট করে লাইনে দাঁড়িয়ে রুগী দেখাবেন, পাশাপাশি তাদেরকে কিছু পরিষেবা দেওয়া, বাড়তি পরিষেবা দেওয়া, সে কাজটাও আমরা করব। এই স্বাস্থ্য মেলাটাকে আমরা একটা ইতিহাস করতে চাই, যেটা আমার ধারণা আমাদের উত্তরবঙ্গ তো বটেই, পশ্চিমবাংলা কোথাও এই ধরনের স্বাস্থ্য মেলা হয় বলে আমার অন্ততপক্ষে জানা নেই। অন্ততপক্ষে বেসরকারি উদ্যোগে এই ধরনের স্বাস্থ্য মেলা, এত বড় স্বাস্থ্য মেলা, এত মানুষ আসেন চিকিৎসা করবার জন্য, এত ডাক্তারবাবুরা উপস্থিত থাকেন, এটা একটা আমাদের কাছে গর্বের বিষয়। আমরা সবার কাছে, আপনাদের মাধ্যমে সবার কাছে সহযোগিতা কামনা করব, যেমন স্বাস্থ্য মেলায় আসুন, নিজেদের নিজেদের সমস্যাগুলো নিয়ে ডাক্তারদের সাথে আলোচনা করুন, সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত থাকুন এবং দিনহাটার যে পরম্পরা, দিনহাটার যে ঐতিহ্য, আমরা বছরের পর বছর শান্তিপূর্ণভাবে আমাদের এই উৎসব পালন করছি, সেই উৎসব পালন করবার ক্ষেত্রে সবাই সহযোগিতা করবে।